বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে আপনারা যারা দেখেন, সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি ফলোতে রাখবেন। তো আমাদের আজকে একটি সান্দি কোম্পানির অরিজিনাল 8 সিটের একটি গাড়ি, যা এই গাড়িটি আজকে শফিকুল ভাইয়ের কাছে আজকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। ভাইয়ের কাছ থেকে কিছু, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তা শফিকুল ভাই, আপনি তো আমাদের কিশোরগঞ্জে অনেক শোরুম, প্রায় কিশোরগঞ্জ শহরে আছে 50-60টা, আমার এখানে একটা, এতগুলো শোরুম পাড়া রেখে আমার কাছে কেন আপনি আমার কাছে মনে হলো আসার জন্য?
অনেক জায়গায় দেখছি ভাই, ভালো লাগে নাই, আপনার কাছে আইসা ভালো লাগছে, ব্যবহার সব কিছু দিতে ভালো লাগে, এখানে আমি আপনার কাছে গাড়িটা ক্রয় করছি।
আচ্ছা, তো এই গাড়িটা কি আপনি মানে পছন্দ হয়েছে না? গাড়িটা কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হয়েছে, সন্তুষ্ট ভাই অনেক।
আমাদের অন্য যে কাস্টমার কিছু বলবেন না?
ইনশাল্লাহ যাতে আপনারা সবাই দেখে ভাই ভাইয়ের কাছে আসবেন, আইসা দেখে এরপর ভালো কাছ থেকে ভালো জিনিস ক্রয় করবেন।
জি, আমরা আজকে সান্দি কোম্পানির অরিজিনাল 8 সিটের গাড়িটি আমরা আজকে অরিজিনাল চাইনা গাড়িটি ভাইয়ের কাছে দিয়ে দিলাম। তো আমি ভাইয়ের কাছে আমি একটা কথা বলছি যে আমার গাড়ি শুধু সব গাড়ি না, যদি এই গাড়ির মাঝে একটা নাট যদি কেউ দেখাইতে পারে এই গাড়ির মাঝে একটা নাট আছে বাংলা, সেই ক্ষেত্রে বাইরে বলছি যে আমার গাড়ি দিয়া আপনি সম্পূর্ণ টাকা ফেরত নিয়ে যাবেন। তো ভাইয়ের কাছে আমি এই চ্যালেঞ্জটা দিয়ে দিছি, আমার সম্পূর্ণ গাড়ি আমি বলছি একদম অরিজিনাল, কারণ বর্তমান বাজারে আপনারা জানেন যে এখন নকল, অনেক নকল গাড়ি বাইর হয়ে গেছে। সেই ক্ষেত্রে আসলে কাস্টমাররা আসলে অরিজিনাল কোনটা কপি কোনটা তা ধরতে পারে না। তাই আমি ভাইয়ের কাছে এই গ্যারেন্টিতে দিলাম যে আমার গাড়ি নিয়ে যাবেন, সারা বাংলাদেশ গ্যারেন্টি। যদি একজন ব্যক্তি আমার এই গাড়ির মাঝে একটি নাট বাংলা দেখাইতে পারে, সেই ক্ষেত্রে পুরোটা গাড়ির টাকা আমি ভাইয়ের কাছে রিটার্ন করে দিব, একটা গাড়ি রাখিয়ে দিব। তো আজকে দেখেন অরিজিনাল গাড়িটি আমরা ভাইদের কাছে দিয়ে দিলাম। তো আপনারা যারা অরিজিনাল 8 সিটের গাড়ি নিতে চান সান্দি কোম্পানির, দেখেন আমাদের মোটরটা দেখেন আপডেট মোটর, হ্যাঁ 1000 ওয়াট ডাটাই কন্ট্রোলার। তাছাড়া দেখেন কত সুন্দর একটা স্পেয়ার চাকা, হ্যাঁ স্পেয়ার চাকা আমরা কভারের মাধ্যমে দিয়ে দিছি। আর তাছাড়া আরেকটি বিশেষ বিষয় হলো আপনার বর্তমান সান্দি কোম্পানির যেগুলো চাকা আগে গুলো দিত সিএসটি চাকা, এই চাকাগুলো আসলে 5-6 মাসে বেশি টিকতো না। সেই ক্ষেত্রে এখন দেখেন সিএসটি, হ্যাঁ সিএসটি নতুন বিট আপনার চাকাগুলো দিয়ে দিছে। কারণ প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে প্রত্যেকটি চাকা আপনার এই যে বাংলা কোম্পানি চাকা লাগাই নিত, যুবরাজ অথবা গাজী এরকম। তাই এখন আর এই আপনার সান্দি কোম্পানি গাড়ি কিনলে আপনার চাকাগুলো আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তাছাড়া একটি গাড়ি কিনলে আমরা দেখেন, একটি গাড়ি কিনলে একটি জগ, এখানে দেখেন বৃষ্টির জন্য পর্দা, তাছাড়া একটি চার্জার অরিজিনাল তামার চার্জার, একটা ফ্যান, হ্যাঁ তাছাড়া আপনাদের দেখেন ব্যাটারিগুলো, হ্যাঁ, আমরা যেগুলা ব্যাটারি বর্তমান বাজারে অরিজিনাল যে কিং পাওয়ার পলের ব্যাটারি, হ্যাঁ, বর্তমান বাজারে অরিজিনাল কিং পাওয়ার পলের ব্যাটারি দিয়া আজকে এই গাড়িটা দিয়ে দিলাম। তো আমাদের দেখেন অরিজিনাল যে গাড়িটা, এখানে দেখেন প্রত্যেকটা পর্দার মাঝে সান্দি, মানে সান্দি লোগো সহ খোদাই করা লাগে সান্দি। তাছাড়া দেখেন বর্তমান যে স্টিকার যেগুলা সান্দি কোম্পানির, এ অনেক আগে চলে আসছে। তো আপনারা যারা অরিজিনাল সান্দি কোম্পানির অথবা ইউনিটি কোম্পানির গাড়ি নিতে চান, তাছাড়া আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আবার ইতিমধ্যে আরবা গাড়ি দেখেন, আরবা গাড়ি যারা আমাদের কাছ থেকে চান, আমাদের আরবা গাড়ি তামজিদ এন্টারপ্রাইজ ডিলার নিয়ে আসছে। আপনারা যারা আরবা গাড়ি অথবা সান্দি কোম্পানির, ইউনিটি কোম্পানির গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আসতে গেলে কিশোরগঞ্জ একরামপুর থেকে এই রাস্তা আসতে হবে, হ্যাঁ, এই রাস্তা আসতে হবে। তাছাড়া আমার ডান পাশে চামড়া বন্দর অথবা বালিগলা রুট, হ্যাঁ, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। তাছাড়া দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ, হ্যাঁ, হিউজ পরিমাণ গাড়ি আমাদের কাছে কালেকশন আছে। মানে এত পরিমাণ গাড়ি আছে যা আসলে গাড়ি ঘরের মাঝে আসলে মানে ভিডিও করা যেতেছে না, এত গাড়ি আছে। তাছাড়া দেখেন আমাদের পলের যে কিং পাওয়ার ব্যাটারি অথবা অরিজিনাল ইলং ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি হয়ে গেছে। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কাছে ব্যাটারি অথবা গাড়ি চলে আসছে। আমাদের দেখেন এই যে নতুন গাড়িগুলো আরবা গাড়ি, হ্যাঁ, আরবা গাড়িও আমাদের কাছে আছে। আপনারা যারা আমার ভিডিও দেখে বলতেন যে ভাই সিএনজি মডেল আরবা গাড়ি নিতে আছে কিনা, তো আমরা তাদেরকে বলতে চাই যে আমরা ইতিমধ্যে আরবা গাড়ি নিয়ে চলে আসছি। আপনারা আরবা গাড়ি নিতে হলে আমাদের কাছে আসতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে ইলং অরিজিনাল, এই যে নতুন টপ কভার ইলং অথবা পলের, আপনার পলের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা আপনাদের নিজ জেলায় আমরা পৌঁছে দিব। আর আরেকটি কথা, আপনারা যারা আমাদের কাছে ভিডিওতে বলেন যে ভাই আপনারা কি গাড়ি কি আমাদের এলাকায় পৌঁছে দিতে পারবেন কিনা, আপনারা যদি আমাদেরকে টাকা পাঠিয়ে দেন সেই ক্ষেত্রে আমরা গাড়ি আপনাদেরকে পাঠিয়ে দিব। কিন্তু আমার কথা হয়েছে কি, আপনারা এত টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন, সেই ক্ষেত্রে আপনারা নিজের চোখে দেখে ভালো মন্দ যাচাই করে আপনারা অন্তত কিনেন। আর যারা বলেন যে নিজ জেলায় পাঠিয়ে দিতে পারবো কিনা, সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা একটি মেসেজ দিতে চাই, আমরা নিজ জেলায় আপনারা যদি টাকা পাঠিয়ে দেন সেই ক্ষেত্রে আমরাও গাড়ি পাঠিয়ে দিব। আর আমি সাজেস্ট করবো আপনারা নিজের চোখে দেখিয়ে আয়া আপনারা একটি গাড়ি কিনেন, ক্রয় করেন একটি গাড়ি। সেই বলে আমি কথা আমি রাখছি। আর আমি আবারও আমাদের ঠিকানাগুলো বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ইতিমধ্যে জানুয়ারির 12 তারিখে আমরা আরেকটি শাখা নিকলি, যা নিকলি হাওর এলাকা নিকলি, আমরা আরেকটি ব্রাঞ্চ খুলছি। আপনারা যারা নিকলির আশেপাশে যারা আছেন, আপনারা নিকলি থেকেও আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।